হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বর্তমান সময়ে চট্টগ্রাম থেকে যদি আপনারা ঢাকা আসতে চান সেক্ষেত্রে আপনাদের বাস ভাড়া কয় টাকা পড়তে পারে, বা ঢাকা থেকে যদি আপনারা কক্সবাজার যেতে চান সেক্ষেত্রে আপনাদের বাস ভাড়া কয় টাকা পড়তে পারে। তো দেখেন, ফার্স্ট অফ অল আপনাদের ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে যেভাবে আপনারা ঢাকা আসেন কিংবা ঢাকা থেকে যান, আপনাদের হচ্ছে মূলত দুইটা মাধ্যম রয়েছে। একটা হচ্ছে ট্রেন করে, আরেকটা হচ্ছে বাস যোগে বা সড়ক পথে। তো সেক্ষেত্রে আপনারা যদি ট্রেনে যেতে চান তো সেক্ষেত্রে আমি আলাদা ডেডিকেটেড ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো বিষয়গুলো। আর বাসের কথা যেহেতু বললাম, তো সেক্ষেত্রে বর্তমান সময়ে বা ঢাকা থেকে যদি আপনারা চট্টগ্রাম যেতে চান সেক্ষেত্রে বিভিন্ন কাউন্টার রয়েছে বাংলাদেশের বা ঢাকার বড় বড় যে কাউন্টারগুলো রয়েছে সে সকল সব কাউন্টার থেকে আপনারা চট্টগ্রামগামী বাস পেয়ে যাবেন। এবং চট্টগ্রাম থেকে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে চট্টগ্রাম বাস কাউন্টার বা আশেপাশে যে বাস কাউন্টারগুলো রয়েছে সেখান থেকে আপনারা বিভিন্ন পরিবহনের বাস পাবেন। এর মধ্যে এনা পরিবহন, শ্যামলী, হানিফ সহ অন্যান্য আরো অনেক পরিবহনের বাস আপনার সেই রোডে চলাচল করতে দেখবেন। তো সেক্ষেত্রে বাস ভাড়া আপনাদের 600 টাকা থেকে সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত বাস ভাড়া হয়ে থাকে। এছাড়া আপনার যদি এসি বাস বা স্লিপার বাসে আসেন সেক্ষেত্রে বাস ভাড়া আরও বাড়বে। আর হচ্ছে আপনারা চাইলে আরও কম ভাড়ার মধ্যে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা লোকাল পরিবহনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনাদের হচ্ছে টিকিট যে কেটে রাখে সেগুলো ছাড়াও আপনাদের লোকগুলো তারা উঠাবে। তাদের সার্ভিসগুলো মোটামুটি ভালোই, খারাপ না। তো সেক্ষেত্রে আপনারা 300 থেকে 350 টাকার মধ্যে তাদের সেই পরিবহন বা সেবাগুলো নিতে পারবেন। আর আপনারা যদি বার্গেনিং করে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা 250 টাকার মধ্যেও আপনার টিকিট কাটতে পারবেন। অনেকেই আছেন যারা 250 টাকার মধ্যে চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে আসতে পারে। তবে ঢাকা থেকে যদি যেতে চান সেক্ষেত্রে আপনারা আবার এত কমে যেতে পারবেন না, কারণ সেক্ষেত্রে চাহিদা বেশি। আর ঢাকা থেকে তাও আপনারা চাইলে 300 টাকার মধ্যে আপনারা যেতে পারবেন। আর একদম লোকালে যদি যান সেক্ষেত্রে 220 টাকার মধ্যে আপনারা বাস পেয়ে যাবেন। তো একটু বার্গেনিং করবেন এবং একটু খোঁজাখুঁজি করলে আপনারা বাসগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আর আপনাদেরকে বলে দেই, তারা কিন্তু বিভিন্ন কাউন্টারে আপনারা দেখবেন ভাড়া তারা চাচ্ছে 550, 600 টাকা করে, কিন্তু সেই কাউন্টারে বা সেই সকল এনা বা সোহাগের যে বাসগুলো রয়েছে সেই সকল বাসগুলো দিয়ে আবার তারা কম রাখে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দরদাম করে নেবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।